আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা বইয়ের আমরা হচ্ছে পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠায় রয়েছি, ঠিক আছে? তো পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠায় তোমাদের জন্মভূমির যে কবিতাটি দেওয়া আছে সেটা বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে হচ্ছে তোমাদের ছেষট্টি নাম্বার পৃষ্ঠায় সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমরা সমাধান করব। তো শুরুতে এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে প্রথমটা যেন কবির মন আকুল হয় কিসে? কিসে আকুল হয়? ফুলের গন্ধে, ঠিক আছে? দুই নাম্বারটা, জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দেশের মানুষ, জন্মভূমির প্রকৃতি, গভীর দেশপ্রেম, তিনটাই, তার মানে গ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে গ নাম্বারটা হবে, মূলত তিনটাই হবে, এখানে একটু কারেকশন আছে। আচ্ছা, তারপর দেখো বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা কোনো পরীর দেশ, নিবিড় ছায়া আদার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। তো চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে কোন দুটি? এই যে বাংলাদেশের প্রকৃতির এবং কি অর্থাৎ চিরায়ত সৌন্দর্যের, এক এবং দুই, তার মানে এই যে গ নাম্বারটা আনসার হবে, যে গ নাম্বারটা। চার নম্বর প্রশ্নটা দেখো, জন্মভূমি কবিতা আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবির মনের কোন দিকটি বিশেষ বিশেষভাবে প্রকাশিত হয়েছে? দেশপ্রেম, ঠিক আছে, যেটা। আচ্ছা, ছেষট্টি নম্বর পৃষ্ঠায় সৃজনশীলটা দেওয়া আছে, দেখো খুব ভালোভাবে খেয়াল করো। ধনধান্য পুষ্প আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশে সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। তো কবির অঙ্গ জোড়ায় কিসে? কবির অঙ্গ জোড়ায় কিসে? জন্মভূমির ছায়ায় এসে কবির অঙ্গ জোড়ায়, ঠিক আছে? এটা হচ্ছে ক নম্বর আনসার। কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। আচ্ছা, জন্মভূমির মাটিতে চিরনিদ্রায় যাওয়ার সুযোগ পাওয়াটাই কবির শেষ ইচ্ছা। অর্থাৎ জন্মভূমি কবিতার কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশে জন্মগ্রহণ করেন এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরেই নিজের জীবনের সার্থকতা অনুভব করেন। তো জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবির মুগ্ধ, এই এর সূর্যলোক কবির চোখ পরিপূর্ণভাবে জড়িয়ে আছে। তাই কবির একান্ত ইচ্ছা এই সূর্যলোককে দেখতে দেখতেই তিনি জন্মভূমি মাটিতে চিরনিদ্রায় শায়িত হবেন। আচ্ছা, গ নাম্বার আনসারটা দেখবো, তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে এইচএস ফিউচার স্কুল থেকে যারা এখনও অ্যাডমিশন নেওনি, এই ভিডিওটি ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দেওয়া আছে। একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশে কিন্তু এখনও অ্যাডমিশন চলতেছে। তো এখানে আসার পর সরাসরি এখানে চলে আসবা। এখন ক্লাস সিক্সের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন, এবং এখানে তাদের পরিচয়পত্র কিন্তু সহ দেখতে পাবা। তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং কোর্সের সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর কোন কোন সাবজেক্ট পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যেখানটা দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাওয়া, ছয় সংখ্যার ওটিপি যাওয়ার পর ওই ওটা হচ্ছে তোমাকে বসিয়ে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে, ঠিক আছে? আচ্ছা, গ নাম্বারটা দেখো, এখানে আমাদেরকে বলছে যে উদ্দীপকে জন্মভূমি কবিতার কোন দিকটি আচ্ছা কোন দিকটির মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। উদ্দীপক জন্মভূমি কবিতার জন্মভূমির প্রতি কবির গভীর মমতাবোধ ও দেশপ্রেমের দিকটির মিল লক্ষ্য করা যায়। তো উদ্দীপকে বলা হয়েছে যে ধন দান ফুলে ফসলে সমৃদ্ধ পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে আমাদের জন্মভূমির সকল দেশের রানী, কারণ তা আমাদের স্বপ্ন দিয়ে তৈরি আর স্মৃতি দিয়ে কেরা। জন্মভূমি কবিতায় একই কথা বলা হয়েছে, এ দেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনে সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমি অজস্র রত্নের আকার কি নাম তাতে তার কিছু আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহের ছায়ায় যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো, এসব কবি মনকে আকুল করে। উদ্দীপক কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করা। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় কবি জন্মভূমিকে রানীর সম্বোধন করার কারণ হলো দেশপ্রেম। অর্থাৎ উদ্দীপকে বলা হয়েছে ধনধান্য ফুল ফসলের ঐশ্বর্যে সমৃদ্ধ এই বসুন্ধরা সকল দেশের রানী আমাদের জন্মভূমি বাংলাদেশ, কারণ বাংলাদেশিরা তাদের স্মৃতি, কল্পনা ও স্বপ্ন দিয়ে এই দেশকে রূপে রানী করেছে। তো জন্মভূমি কবিতায় কবির তার দেশ দেশকে রানী বলেছেন রানীর মতো রূপ ঐশ্বর্য থাকার কারণে কারণে নয়, এদেশের মাটির সংস্পর্শে এলে কবির হৃদয় মন জুড়িয়ে যায় বলে কবি এদেশে জন্মগ্রহণ করেন এবং দেশকে ভালোবাসতে পেরেই তার জন্ম জন্মকে ধন্য বলে মনে করেন। তার জন্মভূমি অজস্র ধনরত্নের আকার কেনা তা অর্থাৎ রানীর রত্নের সম্ভারে মানুষের চোখ যেমন ঝলসে যায়, কবি দেশপ্রেমের প্রাকৃতিক সম্পদ ও সূর্যের রানীর মতো ততটাই আছে অতটা আছে কিনা তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। ঠিক আছে, মূলত উপযুক্ত বক্তব্যের প্রেক্ষিতে বলা যায় উদ্দীপকের জন্মভূমি কবিতার কল্পনায় দেশপ্রেমের রূপের রানী হয়েছে, তার জন্মভূমি কবিতার জন্মভূমিকে কবি ভালোবাসতে পেরেই ধন্য হয়েছেন, রানীর মতো রূপ দেখে নয়। ঠিক আছে, আচ্ছা আজকের মতো এই মুহূর্ত। তো পরবর্তী পর্বে আছে আমরা নতুন কবিতা সুখ, কামিনী রায় লেখা, এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।